আসসালামু আলাইকুম, welcome to crochet Farjana. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই সুন্দর গোলাপ ফুল। ফুলের সাথে হচ্ছে পাতাটা কিভাবে তৈরি করতে হবে সেটা দেখিয়ে দিব। এখন হচ্ছে আমি নিয়েছি 4 প্লাই উল আর হচ্ছে 3 mm হুক। একটা স্লিপ নোট করে নেব। স্লিপ নোট করার পরে হচ্ছে চেন করে নেব। দেখুন চেন করে নিচ্ছি। আমি 118টা চেন করব। আপনারা যদি এর থেকে বড় বানাতে চান তাহলে 120টা, 40টা, 30টা এরকম নিয়ে একটু হিসাব করে তারপরে করে নেবেন। আমি 118টা চেন নিয়েছি, তো আমার এতটুকু বড় প্রয়োজন ছিল। ছোট করতে চাইলে আরেকটু কম নিতে হবে চেন। দেখুন চেন করে নিচ্ছি। এখানে কিন্তু শুধু চেন করতে হবে আর কিছুই না। প্রথম লাইনটাতে হচ্ছে 118টা চেন করে নেবেন। এখন হচ্ছে প্রথম চেনটা বাদ দিয়ে দ্বিতীয় চেইনে যেটাতে সুতা আছে সেটা বাদ দিয়ে পরবর্তী চেইনে হচ্ছে সিঙ্গেল ক্রোশেট করে দেব। দেখুন প্রত্যেকটা চেইনের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। প্রত্যেকটা চেনে একটা একটা সিঙ্গেল ক্রোশেট, একটা সিঙ্গেল ক্রোশেট, একটা সিঙ্গেল ক্রোশেট, এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করতে হবে, আর কোনো রকম চেঞ্জ আসবে না। দেখুন হাতের দিকে তাকালেও বুঝতে পারবেন কি করছি। একটা করে সিঙ্গেল ক্রোশেট করছি। দেখুন এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নেবেন। 118টা চেইন যেহেতু নিয়েছি, একটা বাদ গেলে 117টা চেইনে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এই সিঙ্গেল ক্রোশেট করার পর দেখুন দেখতে কেমন হয়েছে। এটা হচ্ছে প্রথম লাইনটা। পরবর্তী লাইনে যাওয়ার জন্য হচ্ছে 5টা চেন করে নেব। দেখুন 5টা চেন করেছি। এখন এটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর হচ্ছে চারটা সিঙ্গেল ক্রোশেট হচ্ছে স্কিপ করে 5 নাম্বার সিঙ্গেল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করে দেব। দেখুন একটা ডাবল ক্রোশেট করে দিয়েছি। এখন হচ্ছে আবার 5টা চেন নেব। 1 2 3 4 5, 5টা চেন নিয়েছি। সেম লুপেই হচ্ছে আবার আরেকটা ডাবল ক্রোশেট করে দেব।
দেখুন দেখতে কেমন হয়েছে। এখন হচ্ছে আবার 4টা সিঙ্গেল ক্রোশেট স্কিপ করে 5 নাম্বার সিঙ্গেল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করব। কোনো চেন কিন্তু নিয়ে নিয়ে ডাইরেক্ট হচ্ছে একটা ডাবল ক্রোশেট করে দিলাম। এখন হচ্ছে আবার 5টা চেন নিব। 5টা চেন নিয়েছি, সেম লুপে একটা ডাবল ক্রোশেট করব। এখন জিগজ্যাগ হচ্ছে কিন্তু। এখন আবার 4টা সিঙ্গেল ক্রোশেট হচ্ছে স্কিপ করব, 5 নাম্বার সিঙ্গেল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করে দেব। 5টা চেন, 1 2 3 4 5, 5টা চেন নিয়েছি, সেম লুপে একটা ডাবল ক্রোশেট। এখন 5টা চেইন, 5 নাম্বার ঘরে হচ্ছে একটা ডাবল ক্রোশেট, আবার 5টা চেইন, সেম ঘরে একটা ডাবল ক্রোশেট। এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করতে হবে। দেখুন এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করার পর দেখতে কেমন হয়েছে, জিগজ্যাগ হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরবর্তী লাইনে যাওয়ার জন্য একটা চেন করে নিলাম। এখন একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। দেখুন একটা চেন করেছি, পরে ঘুরিয়ে দিয়েছি, সেম লুপেই হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন এই লুপেই হচ্ছে 10টা ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। একটা সিঙ্গেল ক্রোশেট করেছি, পরবর্তীতে 10টা ডাবল ক্রোশেট করেছি। এখন এই যে মাঝখানে যেখানে জিগজ্যাগ হয়েছে এখানে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এখন হচ্ছে আবার পরবর্তী লুপে 10টা ডাবল ক্রোশেট করব। 10টা ডাবল ক্রোশেট, একটা সিঙ্গেল ক্রোশেট, 10টা ডাবল ক্রোশেট, একটা সিঙ্গেল ক্রোশেট, এভাবে করে পুরো লাইনটা শেষ করতে হবে। দেখুন প্রত্যেকটা লুপে হচ্ছে 10টা ডাবল ক্রোশেট হবে, কোনো রকম চেঞ্জ হবে না। আর মাঝখানে যেখানে জিগজ্যাগ হয়েছে সেখানে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। দেখুন 10টা ডাবল ক্রোশেট করছি।
10টা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন পরবর্তী লুপেই হচ্ছে মাঝখানে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখুন মাঝখানে কিন্তু সিঙ্গেল ক্রোশেট করতে হবে। একটা সিঙ্গেল ক্রোশেট, 10টা ডাবল ক্রোশেট, একটা সিঙ্গেল ক্রোশেট, 10টা ডাবল ক্রোশেট, এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করে নেবেন। আমি অফ ক্যামেরায় হচ্ছে এই লাইনটা করে নেব। এটা হচ্ছে মানে টোটাল 16টা করে নেবেন। এই যে 10টা ডাবল ক্রোশেটের যেই ঘর সেটা হচ্ছে টোটাল 16টা হবে। এরপরে হচ্ছে পাতার ঘর চলে আসবে। আমি 16টা ঘর কিন্তু করে নিয়েছি। এখন দেখুন অন্য যে কালারটাই করবেন, আমি সবুজ কালার দিয়ে করছি, এই সবুজ কালারটাকে জয়েন করে নিচ্ছি সুতাটাকে। কিভাবে জয়েন করতে হবে সেটাও দেখিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে সামনে ফার্স্টে যেইটাতে হচ্ছে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম সেখানে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব সবুজ কালার সুতা দিয়ে। মানে 10টা ডাবল ক্রোশেট হয়েছে, পরে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট হলো, কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে। এখন হচ্ছে 3টা ডাবল ক্রোশেট করব পরবর্তী লুপে, একটা, দুইটা, তিনটা, তিনটা ডাবল ক্রোশেট করলাম। এই সুতাটাকে কেটে নেবেন, এই সুতার আর কোনো কাজ নেই। তিনটা ডাবল ক্রোশেট করার পর হচ্ছে দুইটা ট্রিপল ক্রোশেট করতে হবে। এক, দেখুন সুতাটাকে কিন্তু আমি দুই প্যাচ করে নিয়েছি, এভাবে হচ্ছে ট্রিপল ক্রোশেট করতে হয়। এক, দুই, তিনটা ডাবল ক্রোশেট, দুইটা ট্রিপল ক্রোশেট। এটা কিন্তু সেম লুপেই হচ্ছে, কোনো রকম চেঞ্জ হচ্ছে না। আবার হচ্ছে দুইটা ট্রিপল ট্রিপল ক্রোশেট হচ্ছে করতে হবে। দেখুন এবার হচ্ছে আমি তিনবার করে পেঁচিয়ে নিয়েছি সুতাটাকে হুকের সাথে। এর আগে ছিল দুইবার করে পেঁচিয়েছি, এবার হচ্ছে তিনবার করে ট্রিপল ট্রিপল ক্রোশেট, তাই এরকম হচ্ছে। দেখুন একটা করেছি, এক, দুই, তিন, তিনবার পেঁচিয়ে নিলাম। এখন এটাকে হচ্ছে ট্রিপল ট্রিপল ক্রোশেট হচ্ছে করে নেব, করে নিলাম। এটা হচ্ছে এক পাশ হয়ে গিয়েছে। তিনটা ডাবল ক্রোশেট, দুইটা ট্রিপল ক্রোশেট, দুইটা ট্রিপল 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 ক্রোশেট করেছি। এখন হচ্ছে দুইটা চেইন করেছি। এই পাশে যেমন করেছি দুইটা ট্রিপল ট্রিপল ক্রোশেট, এরকম সামনে হচ্ছে দুইটা ট্রিপল ট্রিপল ক্রোশেট হবে। একটা, দুইটা, দুইটা করে নিলাম। এখন হচ্ছে আবার দুইটা হচ্ছে ট্রিপল ক্রোশেট হবে, শুধু ট্রিপল ক্রোশেট হবে। দেখুন এটা কিন্তু পাতাটা করছি, এর জন্য ছোট বড় করে করতে হচ্ছে, এর জন্য তিন রকমের স্টিচ করতে হয়েছে। দেখুন তিনটা ডাবল ক্রোশেট, দুইটা ট্রিপল ক্রোশেট, তিনটা ট্রিপল ট্রিপল ক্রোশেট, এক পাশ এক পাশ করে এরকম করতে হয়েছে। দেখুন এখন তিনটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে করলে কিন্তু ডিরেক্ট একটা সুন্দর পাতা হয়ে যাচ্ছে। যে তিনটা ডাবল ক্রোশেট করার পর হচ্ছে এই যে এখানে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। দেখুন এই পাশে হচ্ছে তিনটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, দুইটা চেন, আবার ছয়টা স্টিচ হয়েছে এভাবে। আবার হচ্ছে পরবর্তী লুপে সেম তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। 2 3, তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন হচ্ছে দুইটা ট্রিপল ক্রোশেট করব। দুইটা ট্রিপল ক্রোশেট করলাম। এখন আবার দুইটা হচ্ছে ট্রিপল ট্রিপল ক্রোশেট করতে হবে। দেখুন এই দুইটাতে কিন্তু ডিফারেন্স হচ্ছে শুধু হুকের মধ্যে সুতাটাকে তিনবার করে নিয়েছি আর তিনবার করে আলাদা হয়েছে, এটা খেয়াল রাখতে হবে। দেখুন 1 2 3, তিনবার করে লুপটাকে টেনে এনে চারবারের সময় শেষ। আর ট্রিপল ক্রোশেটা হচ্ছে দুইবার করে লুপটাকে টেনে এনে তিনবারের সময় হচ্ছে ফিনিশ হয়ে যায়। এই যে দুইটা চেন করেছি, আবার ওই পাশে সেমভাবেই করতে হবে। এভাবে পুরো লাইনটা করে নেবেন। যে লাস্টে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। এখানে টোটাল 7টা পাতা হয়েছে, তার মানে হচ্ছে 16টা হচ্ছে ফুলের পাপড়ি হয়েছে আর 7টা পাতা হয়েছে। এখন হচ্ছে সুতাটাকে কেটে একটা চেইন করে সুতাটাকে কেটে টেনে নেবেন। দেখুন এটাকে যদি এখন রোল রোল করে দেন তাহলে হচ্ছে সুন্দর একটা ফুলের শেপ চলে আসবে। দেখুন আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন, রোল রোল করে দিচ্ছি, সুন্দর একটা গোলাপ ফুলের শেপ চলে আসছে। এভাবে করলে কি হয়, আলাদা করে পাতা করতে হবে না বা আলাদা করে পাতা জয়েন করার একটা ঝামেলা থাকবে না, এভাবেই জয়েন করে দিতে পারবেন। এভাবেই হচ্ছে ফুলটাকে সুন্দর করে ড্রেসের সাথে বা যে কোনো প্রোডাক্টের সাথে জয়েন করে দিতে পারবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা পাতা কম বেশি করে নিতে পারেন, ওইটা কাউন্ট করে নেবেন। Thanks for watching. Allah Hafiz.